Students, welcome to B S S E I. B S S E I Belur তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাকে দেখা এবং শোনা যাচ্ছে কিনা একটু তোমরা জানিয়ে দিও। অলরেডি একজন কমেন্ট করে জানিয়ে দিয়েছে উপহার নিতে চলে এসেছি স্যার, এবং আমিও তোমাদের উপহার দিতেই চলে এসেছি। সামনেই নেট পরীক্ষা, নেট পরীক্ষার্থীদের সাহায্যার্থে BSSEI আজ থেকে নয়, একদম প্রথম থেকেই তোমাদের সাথে। দু হাজার সতেরোতে আমাদের পথ চলা শুরু হয়, তখন থেকেই নেট পরীক্ষার্থীদের পাশে কিন্তু BSSEI ছিল, BSSEI আছে এবং থাকবে। তো আজকে নেট পরীক্ষার্থীদের জন্য কি উপহার থাকতে পারে, তোমরা ঠিক কি কি ভাবছো, কি মনে হচ্ছে তোমাদের, একটু কমেন্ট করে জানাও আজকে ঠিক কি দিতে পারে। গতদিন আমি যে লাইভটা করেছিলাম সেখানে আমি তোমাদের জন্য এনেছিলাম একটা সম্পূর্ণ free batch, free course, mission J R F super thirty batch. অনেকেই ইতিমধ্যে জেনে গেছো, প্রায় দু হাজার প্লাস ছাত্রছাত্রী ইতিমধ্যে তারা এনরোল করে ফেলেছে। তো আজকে আবার কি উপহার থাকতে পারে তোমাদের জন্যে, একটু ঝটপট কমেন্ট করে প্রেডিকশন করো। আমি প্রত্যেককে বলবো যে কি আজকে উপহার থাকতে পারে, কি মনে হচ্ছে? শুভ সাহা কমেন্ট করো, দেখি দেখি তোমাদের ঠিক কি মনে হয়। আর যারা যারা আমাদের এই লাইভটা দেখছো একটু জানিয়ে দিও যে আমার আওয়াজ স্পষ্ট কিনা, আমাকে সঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে তোমরা জানিও যে তোমরা সঠিকভাবে শুনতে এবং দেখতে পাচ্ছ কিনা। এবং নেট পরীক্ষার্থীদেরকে বলবো যে অবশ্যই এই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। আজকে কিন্তু একটা ধামাকাদার GIFT তোমাদের জন্যে আসতে চলেছে BSSEI এর তরফ থেকে। সো আমি কিন্তু খুব বেশি অপেক্ষা তোমাদের কাউকে করাবো না, একটু ঝটপট এই লাইভটাকে শেয়ার করে দিতে হবে, ঝটপট একটু লাইক করে দিতে হবে, সাবস্ক্রাইব করে নিতে হবে আমাদের চ্যানেলটা। কারণ আমি দেখছি তোমরা দেখছো অনেকে, কিন্তু সবাই কিন্তু সাবস্ক্রাইব করছো না। তাই যারা বিশেষ করে নেট পরীক্ষার্থী, যারা টিচিংকে নিজের প্যাশন করতে চাইছো, যারা অধ্যাপক অধ্যাপিকা হতে চাইছো, যারা school teacher, assistant teacher, assistant master হতে চাইছো, তাদের জন্যেই কিন্তু এই ইউটিউব চ্যানেলটা। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি লিখছি এত ভালো উদ্যোগ নিচ্ছেন, অনেক ধন্যবাদ স্যার, তোমাদেরকেও স্বাগত। দেখো BSSEI মানেই ছাত্র ছাত্রীদের জন্যে, তোমাদের জন্যেই আমাদের পথ চলা, তোমাদের সাহায্যার্থেই আমাদের পথ চলা। মনীষা লিখছো, হ্যাঁ স্যার শুনতে পাচ্ছি, thank you Manisha. So আর দেরি করব না, ঠিক কি উপহার আসতে পারে নেট পরীক্ষার্থীদের জন্যে বলো তাড়াতাড়ি।
ঠিক আছে, আর উপহারের জন্য অপেক্ষা না করিয়ে দেখে দিয়েছি তোমাদের জন্য BSSEI এক্সক্লুসিভলি লঞ্চ করছে এনটিএ নেটের পিওয়াইকিউ এর একটা আপডেটেড বুকস, যে বুকসটা সম্পূর্ণ বিনামূল্যে তুমি পেয়ে যাবে এবং এই বুকটা আগের থেকে অনেক বেশি আপডেটেড। এখানে শুধুমাত্র দু হাজার তেইশ সালেরই পঞ্চাশটি শিফট, টোটাল পঞ্চাশটি সেট পিওয়াইকিউ এর দেওয়া আছে, যেটা প্রায় দু হাজার প্রশ্ন তোমরা নেট পরীক্ষার আগে একটি বইয়ে পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। এবং প্রত্যেকটি প্রশ্ন স্ট্যান্ডার্ড প্রশ্ন, রেলেভেন্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো এবছর অর্থাৎ দু হাজার তেইশ সালে নেট পরীক্ষায় বিভিন্ন শিফটে এসছে, আমরা সেই বইটা তোমাদের জন্যে রেডি করে রেখেছি। একদম ইবুক আকারে তুমি তোমার হোয়াটসঅ্যাপে পেয়ে যেতে পারো। দেখতে পাচ্ছ N T A U G C NET general paper ebook সম্পূর্ণ ফ্রি তোমরা পাচ্ছ। কেমন লাগছে আমাদের এই উপহার একটু জানিও। এবং যেখানে পঞ্চাশটি শিফটস ওয়াইজ পিওয়াইকিউ সেট আছে দু হাজার তেইশের, না দু হাজার উনিশ দু হাজার কুড়ির সেট এখানে নেই, একদম রিসেন্ট যে ট্রেন্ড ফলো করছে এনটিএ নেট, সেই ট্রেন্ডটাকে ভালো করে বুঝতে হবে, পিওয়াইকিউ প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু সাকসেসটা পাওয়া যাবে। সেই দু হাজার ষোলো সতেরো কি প্রশ্ন এসছিল সেগুলো দিয়ে কিন্তু আর আমরা এখন নেট উত্তীর্ণ হতে পারবো না। আর ঠিক নেট পরীক্ষার আগের মুহূর্তে যারা যারা স্মার্ট ওয়ার্ক করছো, BSSEI এর হাত ধরে BSSEI বলেছিল যে not only hard work but also smart work, তাদের প্রত্যেককে BSSEI কথা দিয়েছিল এই স্টুডিও থেকে আমরা আগামী শুক্রবার থেকে ক্লাস দেব এবং প্রতি সপ্তাহে থাকবে P Y Q analysis class smart digital বোর্ডে ওপেন টু অল সকলের জন্যে। এই পিওয়াইকিউ অ্যানালিসিস ক্লাস করার আগে পিওয়াইকিউ এর বই তোমাদের হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। এবং আজকে সেই পিওয়াইকিউ বইয়ের একদম উদ্ঘাটন তোমাদের সামনে হলো। এবং বলে রাখি যে এই যে প্রশ্ন উত্তরের বইটা প্রায় তিনশো নব্বই পাতার একটা বই, হ্যাঁ, যেটা BSSEI তৈরি করেছে তোমাদের জন্যে। এই বইটা ফুললি টাইপ করা, আমরা নিজে হাতে করেছি এবং এনটিএ নেট অফিসিয়াল যে আনসার কি দিয়েছিল সেই আনসার কি কিন্তু এখানে আমরা দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে। তো সব মিলিয়ে সব মিলিয়ে এই বইটা চাইলে তুমি কিন্তু প্রিন্টও করে নিতে পারো, তুমি প্রিন্ট করে নিতে পারো এই বইটা। ঠিক এভাবেই আমরা তোমার হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে পাঠিয়ে দেব।
যারা ভাবছো যে স্যার এই বইটি কিভাবে পাবো, তাদের জন্যে এবার বলছি যে এই বইটা তুমি এখনই কিভাবে পেতে পারো। এই বইটি পেতে গেলে সবার আগে আমাদের যে অফিসিয়াল ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারটা তোমাকে সেভ করতে হবে। ফোন নাম্বারটা কি স্ক্রিনে দেওয়া আছে, eight triple seven two seven nine five four eight, eight triple seven two seven nine five four eight. এই নাম্বারটি সবার আগে তোমার ফোনে সেভ করবে। সেভ করার দেখবে কয়েক মুহূর্তের মধ্যে এর হোয়াটসঅ্যাপটা তুমি তোমার হোয়াটসঅ্যাপে দেখতে পাবে। মানে যেভাবে আমরা হোয়াটসঅ্যাপ করি, লিখে রাখো BSSEI বলে নাম্বারটা সেভ করো। আবারও বলছি, নাম্বারটি সেভ না থাকলে কিন্তু তোমার কাছে এই যে ফ্রি সার্ভিসটা সেটা কিন্তু পৌঁছবে না। আগে প্রথমে নাম্বারটা সেভ করো। সেভ করার পর আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠাও BSSEI, ক্যাপিটাল লেটারে লিখবে, মাঝখানে কোনো রকম স্পেস দেবে না, আগে পরে স্টার বসিয়ে বোল্ড করার কোনো প্রয়োজন নেই। সিম্পলি ক্যাপিটাল লেটারে B double S E I, B S S E I এটা লিখে হোয়াটসঅ্যাপ করে দাও। এখনই করো, এই মুহূর্তে দাঁড়িয়ে করো। আমি আবারও বলছি, ইনস্ট্যান্ট তোমার হোয়াটসঅ্যাপে বইটা পৌঁছে যাবে, এটা আমি কথা দিলাম। সো কিভাবে পাবে এই পিডিএফটা, সম্পূর্ণ পিডিএফটা? Eight triple seven two seven nine five four eight B S S E I এর অফিসিয়াল নাম্বারটা নিজের ফোনে BSSEI অফিসিয়াল বলে সেভ করো। করার পর হোয়াটসঅ্যাপে গিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, তোমার হোয়াটসঅ্যাপ থেকে B double S E I, তাহলেই কিন্তু এই বইটা তোমার কাছে পৌঁছে যাবে। এবার অনেকে আমাদের কাছে যবে থেকে এই এনটিএ বলেছে যে এবছরের পরীক্ষাটা পেন অ্যান্ড পেপারে নেওয়া হবে, স্যার একটু ওএমআর একটা দিলে খুব ভালো হয়, আমরা বাড়িতে প্র্যাকটিস করতাম। যদিও যেদিনই জানিয়েছে পেন পেপারে পরীক্ষা, সেদিনই আমি সমস্ত গ্রুপে ওএমআর এর পিডিএফ দিয়ে দিয়েছিলাম। তারপরেও পরবর্তীতে যারা গ্রুপে ঢুকছে বা পরে জয়েন করছে তারা তো পায়নি। তো তারা যারা ওএমআরটা পুনরায় পেতে চাইছো নিজের বাড়িতে প্র্যাকটিস করার জন্যে, একেবারে ঠিক এনটিএ যেভাবে পরীক্ষা নেবে সেই ওএমআর আমরা তোমাদের জন্য রেডি করেছি। তার জন্যে তোমরা শুধু এই যে ব্ল্যাঙ্ক যে ওএমআর এটা পাওয়ার জন্যে কি করতে হবে, সেম ভাবে নাম্বারটা অলরেডি সেভ আছে, সেই নাম্বারে ও এম আর এটা লিখে, ক্যাপিটাল লেটারে ও এম আর লিখে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করো, ইনস্ট্যান্ট তোমার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, আমাদের তৈরি করা সেই ওএমআর, ওএমআরটাকে যে কোনো দোকানে গিয়ে একটা প্রিন্ট আউট করো। প্রিন্ট আউট করতে হয়তো পাঁচ টাকা বা দশ টাকা নেবে, যাইনি সেটা নিল। তারপরে ওটাকে জেরক্সের দোকানে গিয়ে একাধিক জেরক্স করে নাও, একাধিক জেরক্স করে নাও, আর বাড়ি বসে জাস্ট প্র্যাকটিস করো। বোঝাতে পারছি? দেখো আমি আবারও বলছি, এবারের পরীক্ষাটা পেন পেপারে হবে, তাই টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একটু অন্যরকম করতে হবে। সে বিষয়ে অবশ্যই আমি আমার ফ্রি কোর্সে ছাত্রছাত্রীদেরকে বলবো, যেটাতে অলরেডি দু হাজার স্টুডেন্ট এনরোল করে ফেলেছে।
তাই যারা এখনো এনরোল করনি তারা ওই স্ট্র্যাটেজিক সুপার থার্টি ব্যাচে অবশ্যই এনরোল করে নিও। দেখো, mission J R F super thirty batch, mission J R F super thirty batch সম্পূর্ণ বিনামূল্যে। যারা যারা এখনো এনরোল করনি তারা অবশ্যই এনরোল করে নিও আমাদের এই ব্যাচের জন্যে। এই ব্যাচে থাকবে পিওয়াইকিউ অ্যানালিসিস ক্লাস, থাকবে লাইভ ক্লাস, থাকবে মক টেস্ট, থাকবে রেকর্ডেড ভিডিও ক্লাস, থাকবে প্র্যাকটিস সেট, থাকবে স্টাডি মেটেরিয়ালের কিছু ঝলক। তো সব মিলিয়ে এই যে পিওয়াইকিউ অ্যানালিসিস ক্লাস সহ সমস্ত জিনিসটা কিন্তু তোমাদের জন্য থাকবে। এবং পিওয়াইকিউ অ্যানালিসিস ক্লাস করার জন্য সবার আগে দরকার পিওয়াইকিউ বইটা। তাই যারা এখনো পর্যন্ত এনরোল করনি তারা এনরোল করে ফেলো, পিওয়াইকিউ এর বইটা নিয়ে নাও হোয়াটসঅ্যাপ থেকে, ওএমআর শিটটা নিয়ে নাও হোয়াটসঅ্যাপ থেকে এবং শুরু করো তোমার লড়াই। আগামীকাল এক তারিখ, আগামীকাল থেকে আজকের ডেটে দাঁড়িয়ে এই যে রণকৌশলে যেতে গেলে যে জিনিসগুলো তোমার প্রয়োজন, অস্ত্রশস্ত্রগুলো, সেগুলোই তোমাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। একদিকে ওএমআর, একদিকে পিওয়াইকিউ এর বই। তো সব মিলিয়ে কেমন লাগছে BSSEI এর এই উদ্যোগ একটু জানাও, একটু কমেন্ট করো। আর এখনো প্রায় আমি দেখতে পাচ্ছি একশো প্লাস স্টুডেন্ট দেখছো এই লাইভটা, কিন্তু এখনো সবাই লাইক করনি। অনেকেই লিখছো, আমি দেখতে পাচ্ছি আহ দেখতে পাচ্ছি হ্যাঁ স্যার শোনা যাচ্ছে। সত্যিই আপনাদের ভাবনা অতুলনীয়, সত্যিই আমরা সকলে আপ্লুত। আমার প্রণাম নেবেন মিনতি সরকার, রবীন্দ্রভারতী স্টুডেন্ট, আমি যতদূর জানি মিনতি। তো আমরা সবসময় চেষ্টা করি তোমাদেরকে এগিয়ে রাখার। আহ একজন দিশা ঘোষ সম্ভবত, আপনাদের এই উপহার সত্যি অকল্পনীয় স্যার, thank you. অন্য সকলকে বলবো কেমন লাগছে আমাদের এই উপহার একটু জানাও, সঙ্গে লাইক করে জানান দাও যে তুমিও এই উপহারটা তোমার উপকারে লাগছে, একটু তাড়াতাড়ি জানিয়ে দাও। অন্যদিকে আমি দেখতে পাচ্ছি শুভ সাহা, খুব ভালো লাগছে sir. Sanjib Mondal, nice sir. আহ Disha Ghosh লিখেছে ইতিমধ্যে পেয়ে গেছি স্যার, অনেক ধন্যবাদ। দিশা যেমন পেয়েছে তুমিও পাবে। তাই আমি আবারও বলছি, যারা এবছর নেটকে টার্গেট করেছো তারা অবশ্যই এই নাম্বারটি সেভ করে রাখো নিজের ফোনে, আগামী দিনে আরো উপহার আসবে। এবং তার পাশাপাশি ওএমআর লিখে ওএমআর শিটের পিডিএফটা নিয়ে নাও, এবং এই যে পিওয়াইকিউ বই সেটার জন্যে তোমরা BSSEI লিখে পিওয়াইকিউ বইটা তোমার নিজের কাছে নিয়ে নাও, যে বইটার মধ্যে দু হাজার প্লাস প্রশ্ন আছে। বিগত যে পরীক্ষাটা হয়ে গেল সেখানকার পঞ্চাশটা পিওয়াইকিউ এর সেট আমরা এখানে একদম সূচিপত্র করে তোমাদের সাথে দিয়ে দিয়েছি। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, প্রতিটি শিফটের প্রশ্ন এখানে আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ডেট ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ। প্রয়োজনে তুমি এটা প্রিন্টও করে নিতে পারো, প্রায় চারশো পেজের একটা বই। যদি মনে হয় প্রিন্ট করা প্রয়োজন, তারা অবশ্যই যে কোনো সাইবার ক্যাফে বা কাছের দোকান থেকে প্রিন্ট করে নিতে পারো। তো সবার আগে পিডিএফটা নিয়ে নাও হোয়াটসঅ্যাপ থেকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী শুক্রবার আমাদের মিশন জেআরএফ সুপার থার্টি ব্যাচে। শুক্রবার দিন ঠিক আসছি, কখন কিভাবে ক্লাস হবে সমস্ত কিছু আমরা আমাদের গ্রুপে জানিয়ে দেবো। এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করার পরেই আমাদের গ্রুপের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকেই তোমরা সমস্ত ডিটেলস জেনে যেতে পারবে। আর মিশন জেআরএফ সুপার থার্টি ব্যাচের ভিডিও আমি ইতিমধ্যে এই চ্যানেলে আগে করেছি, যারা এখনো করনি দেখোনি তারা দেখে নাও। Thank you, ভালো থেকো, ধন্যবাদ।